চলে এলাম বাড়ি, এসেই বাগানে আমাদের জল দেওয়া হয়ে গেল। আমি ছোট বাগানে জল দিলাম, শিবা বড় বাগানে জল দিল। এসেই দেখছি খুব সুন্দর এক দুটি ফুল ফুটে আছে। আপনাদেরকে দেখাই,
আমাদের খুব ফেভারিট।
আমাদের খুব ফেভারিট ফুল এরকম।
তুলে আনো।
এদের গাছ থেকে একবার দেখো,
ও জল দিলে তার একটুখানি মরছে গেল মনে হয়।
এদের থাকি এখন নিচের দিকে, এই যে হয়েছে প্রচুর হবে এবার, এরকম কুড়ি হয়েছে।
অনেক কুড়ি হয়েছে।
এর ইয়েটাই হচ্ছে নিচের দিকে ঝুলবে, দিয়ে এই হবে।
দেখা, তুমি চলে এসো।
এখানে একটা
নীলকণ্ঠ ফুটেছে আমাদের বাগানে, দেখুন। সব ফুল ফুটতে আরম্ভ করছে, কারণ গরম পড়তে শুরু করেছে। কুড়িও ধরেছে, অনেক ফুটবে। আর এসেই এই বড় বাগানটাতেও জল দিয়ে দিয়েছি। দুদিন ছিলাম না, জল দেওয়া তেমন হয়নি। আর বাগানটা পুরো পরিষ্কার হয়েছে।
এই না ইয়ে গাছগুলো কি করবি? এই ইয়ে লঙ্কাগুলো পুঁতে দিবি?
কোন গাছগুলো? লঙ্কা গাছগুলো পুঁতে দিই একেবারে একটু। হ্যাঁ পুঁতে দিচ্ছি।
এটা
মামার বাড়ি থেকে লঙ্কা গাছ এনেছি, ভূতজালি লঙ্কা, সেগুলো বলছি পুঁতে দিতে, একবারে পুঁতে দিই। হ্যাঁ দাঁড়াও, আমি জায়গা করে পুঁতে দিচ্ছি।
একটু পুঁতে দে, আমি দেখছি।
হুম,
লঙ্কার চারা শিবা বসাচ্ছে, দেখুন আপনারা।
এটা লাঙল একটা টাইপ অফ,
এটা আমার ভাই আমাকে গিফট করেছে। ভাই দেখুন,
আগে যেতে হবে।
একটা এইদিকে দিই, আর বাকিগুলো আসলে লঙ্কার চারা যেখানটা বেশি রোদটা পায় সেখানে দিলে খুব ভালো।
আর একটা বড়টা কোথায় দেবো?
আর একটা নেই, এটা নেই, এটা নেই,
এটা এখানেই দেবো।
না এখানে দিস না, ওইদিকে চ। ওই বড়টা দেখ কোন দিকে দিবি,
আর বড় গাছ এই দিকটা শুকনো, ওই দিকে একটা দিই।
ওদিকে না। এটা কোপানো বেশ ভালো হচ্ছে বল,
ভালো হচ্ছে, আরাম হচ্ছে,
হয়ে যাচ্ছে ফটাফট।
হয়ে যাচ্ছে।
এটা ভাই ওখানে বাগান করেছে বলে ও নিজের জন্য কিনেছে, আর আমি যেহেতু করছি আমাকেও এটা দিয়েছে। যে ভালো হচ্ছে এরকম।
আমি খুঁজছিলাম এটা।
হ্যাঁ, আমরাও অনলাইনে দেখছিলাম এরকম একটা কিনলে কোনটা কিনলে ইয়ে হয়, অনেক দিন ধরেই আমরা গবেষণা করছিলাম বল।
হ্যাঁ হ্যাঁ,
এটা হাতের করার পক্ষে ভালো, তবে ছোট বাগানের জন্য ঠিক আছে।
ছোট বাগানের জন্য, হ্যাঁ এত বড় বাগানের জন্য ঠিক নেই।
না, কিছু কিছু এই গাছ বসানো মাঝে মাঝে, এখন যেমন পরিষ্কার আছে বলে খুব সুন্দর হয়।
হুম ঠিক আছে চলো।
কি সুন্দর লঙ্কা গাছের পাতাটাই দারুণ সুন্দর বল, খেতে দারুণ, গাছটাও খুব সুন্দর।
এই গাছের লঙ্কাটাও খেতে খুব সুন্দর হয়, দেখতেও দারুণ হয়। হ্যাঁ
চলো লঙ্কা ভালো করে হোক আমাদের।
চলো।
এগুলোর সৌন্দর্য একদম বলার মতন নয়। এমনি একটুখানি বসিয়েছিলাম, অনেক হয়ে গেছে।
যত বড় ফল
দারুণ ভালো কাঠচাপা ফুটেছে। এবার গ্রীষ্মকাল আসছে, দেখবেন এদের এবার বাহার।
পুরোটা দেখাও কাঠচাপাটাকে।
ঠিক আছে?
তিনটে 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 তিনটে, আরো সামনে না, এদিকে এদিকে এদিকে, ওখানে না, গাছটাকে বলছি দেখাতে,
এই তো এখানে দারুণ, এই দারুণ সুন্দর এখান থেকে দেখানো যাচ্ছে।
গাছটাকে বলছি দেখাতে, এখানে
হ্যাঁ, এই গাছটার আকৃতি দেখুন, গাছটা দারুণ হবে।
এইখানে এলে বোঝা যাবে।
এবার প্রচুর ফুল ফুটবে। আমার কাঠচাপা ফুলের অপেক্ষায় থাকুন। দারুণ লাগছে। কাঠচাপাকে দেখিয়ে দিলাম, ও ফুটবে।
সব সব গরমকাল আসছে তো সব ফুল ফুটবে, এই বাগানটা পুরো ফুলে ফলে পরিপূর্ণ হয়ে যাবে।
হুম,
শীতকাল বলে একটু কম দেখেছেন, এবার গরমকাল আসছে।
এবার আমরা ছাদে চলে যাব।
আমাদের এখানেই না, ছাদেও প্রচুর আছে।
এবার ছাদে চলে যাব। ছাদের গাছগুলো একবার জল দিয়ে তারপরে আমরা ফ্রেশ হয়ে বসবো।
তো এখন আমরা ছাদ বাগানে চলে এসেছি, দুদিন ছিলাম না, এবার জল দেওয়া হবে। ইভিনিং হয়ে গেছে প্রায়, গরম পড়ে গেছে ভালো মতো। গুড ইভিনিংই বলছি। এটা তুমি কি গাছ করেছে এর গোড়ায় এত সুন্দরভাবে হয়েছে? টক শাক না, খুব সুন্দরভাবে হয়েছে, মানে ভালোভাবে হয়েছে, বড় বড় হয়েছে।
দুদিন জল পড়েনি বলে গাছগুলোর কাছে প্রথমে এসে আমরা চলে এলাম।
নিচের বাগানটা অলরেডি দিয়ে এসেছি। নিচের বাগানে তো জামা প্যান্ট ছাড়ার আগেই দিয়েছি, আর ওপরে জাস্ট জামা প্যান্টটা ছেড়েই দিয়েছি, কিছু খাওয়া দাওয়াও করিনি। আগে গাছকে খাবার দেবো তারপরে দিতে থাকো। ওগুলোই সব
দেখ কেমন শুকিয়ে যাচ্ছে।
দেখেছি। এগুলো যাওয়ার সময় অনেকটা জল দিয়ে গেছিলাম, আর কিচেন ওয়েস্টও দিয়েছিলাম, যেটা জলের পরিপূরক হিসাবে কাজ করে, তাও দেখছি শুকিয়ে গেছে।
কালকে আবার একবার দিতে হবে, বুঝলি?
হ্যাঁ, ওষুধটা তো কিচেন ওয়েস্টের যে আমাদের গাছের সুপার ফুডটা বলো, ওটা সুপার ফুড আরেকবার দিতে হবে।
কিচেন ওটা রাখা আছে।
আমরা কদিন থাকবো না এখনো, তখন দিয়ে যাব। গাঁদাটা এখন ফুটেছে সুন্দর হয়ে। 5 টাকা নিয়েছিল দামটা আমাদের গাঁদাটা। 5 টাকায় ঠিক মানে সেই ছোট্ট বাচ্চা হয় না, বাচ্চা থেকে বড় হলে যেমন হয় পুরো তেমন হয়েছে।
আর কত ফুটেছে, কালারটা কি মিষ্টি কালার।
হ্যাঁ, কালারটাতে এর গন্ধটা সবচেয়ে মিষ্টি। এখানে একটা বেল গাছ আছে, তো বেল গাছের নিচে মা এখানে বেতুয়া শাক করেছে না, বেতুয়া শাক খেতে দারুণ আর খাওয়াও খুব ভালো।
দেখতে হবে। আর এটা আমাদের ইয়ে করা হয়েছিল সেদিন রান্না করে যে শিকড়গুলো বেঁচেছিল, ওইগুলো আমি এনে পরে ফেলে দিয়েছিলাম, বসিয়ে দিয়েছিলাম।
হুম,
এই বেল গাছটাকে কেটে একটু ইয়ে করতে হবে, ঠিক করতে হবে।
প্রুনিং করতে হবে, তাহলে নতুন পাতা সুন্দর বেরোবে।
হ্যাঁ হুম, এটা যাবার আগে কেটে।
হুম,
আর এটা কি আমাদের ইয়ে মধুমালতী, মধুমঞ্জরি না?
এটা মধুমঞ্জরি। হুম, ডাল থেকে বসানো, খুব সুন্দর গ্রোথ হয়েছে।
হুম।
এইগুলো জবা গাছটারও গ্রোথ হচ্ছে আস্তে আস্তে, ঠিক হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে গন্ধরাজ, বিশাল বড় সাইজের হয়।
কালকে আবার গাছগুলো,
এখানেও তো বেথুয়া শাক হয়েছে কত বড়, এটাকে দিয়ে দাও, এটাকে এখানে পুঁতে দেবো তুলে রেখে দাও।
হ্যাঁ ওই এই ইয়েগুলো ফেলে দেওয়া হবে বুঝলে, ফুলগুলো।
হুম, ফুল থেকে চারা হয় না, তাহলে ফুলগুলো অন্য জায়গায় ফেলে দেবে।
হুম হুম। ওই তো কীটনাশকটা দিয়ে পরেই বেরিয়েছে।
ও, এখানে আম গাছ, যেটা খুবই দুঃখের সাথে জানাচ্ছি, বাঁদরে একটু ভেঙে দিয়েছে অনেকটা, আর অনেক বল হয়েছিল সেগুলো খেয়ে গেছে একটু, কিছু করার নেই।
আমরা কালকে মশারি দিয়ে নেট দিয়ে বাঁধবো। আমি শিবা দুজনেই আছি। ওটা বাঁধলে পরে আমি দেখি কতগুলো আম বাঁচানো যায় কিনা।
এখানে প্রচুর গাছ আছে, আসতে হলো। এখানে কতগুলো ডাল বসিয়েছিলাম হচ্ছে লণ্ঠন জবা, সব বেঁচে গেছে। এক মাসও হয়নি ডালগুলো বসিয়েছি।
লণ্ঠন জবাকে বাঁচানো খুব শক্ত।
খুবই ডাল থেকে চারা হওয়া তো খুব সহজ, কিন্তু ওকে বাঁচানো, ওকে বাঁচিয়ে রাখা। এই আমাদের দুটো বাগান, মানে বাগান আছে, ছাদ বাগান। এটা হচ্ছে ওপরেরটা। অনেকদিন পর একটা একে দেখলাম, নয়নতারাকে, হাইব্রিড নয়নতারা। দিয়ে দাও। জায়গাটা কেমন লাগছে জানাবেন কমেন্ট করে অবশ্যই। এটা একটা আমরা ফুলের, কি বলবো এটা, দানি, প্রচুর ফুটছে দেখো ওটা, এই কাগজ ফুলটা।
হ্যাঁ হ্যাঁ, ওই দুদিন জল পায়নি বলে ও ভালো রোদ।
কাগজ দুদিন জল পায়নি বলে সবচেয়ে ভালো হয়েছে। মানে কাগজ ফুলে একদমই জল দেওয়া যাবে না, সপ্তাহে একদিন জল দিলেই ওর শুধু পাতা বেরোবে। কাগজ ফুলে দিও না জলটা।
না বাবা, দিয়ে বন্ধ করে দে।
চলো এবার যাবো আমরা এই ওপরে বাগানটায়। আর একে দেখুন চারিদিক দিয়ে কত বেরিয়েছে, আর এগুলো কাটতে হবে। এগুলো আপনাদের ড্রাগন গাছে যদি এত ব্রাঞ্চেস আসে এরকম গায়ে গায়ে, তাহলে অবশ্যই কিন্তু ছেঁটে দেবেন। আমরাও ছেঁটে দেবো, ছেঁটে ফেলে দেবো না, সেগুলোকে আবার গাছ বসাবো।
সেগুলো আবার ছোটো ছোটো জায়গায় বসাবো।
প্রচুর বসিয়েছি দেখুন, সেগুলো থেকে আবার চারা বেরিয়েছে, বিশ্বাস না হলে দেখুন। এটা আমাদের ছোট ছাদ বাগান, টপ ছাদ বাগান। এটা একটু বেশি ভরা ভরা লাগছে আমার আরও,
হ্যাঁ, অনেকগুলো বড় গাছগুলো রয়েছে, ওটাও ভরে যাবে।
ওটাও ভরে যাবে না। এখানে কুমড়ো বসিয়েছে,
আর ওখানে ড্রাগনের সরঞ্জাম করে রেখেছি।
এই তো ড্রাগনের এটা হচ্ছে বেড। কত যে আমরা পুরো ড্রাগনের পুরো ভর্তি করবো ছাদ বাগানটাকে, ড্রাগন গাছ।
যেখানটা আমাদের জল কম দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর এখানে ফলের গাছ আছে, জাম আছে, তারপরে হচ্ছে তোমার কি আছে ওটা যেন, কামরাঙা ভর্তি হয়েছে, এদিকে কুল আছে, আর এদিকে লেবু। সবচেয়ে হচ্ছে সেন্টার অফ the attraction আমাদের এখন এই, না, এই হচ্ছে সেন্টার অফ the attraction পুরো।
হ্যাঁ,
ফুলগুলো ঝরেছে, দিয়ে কি লেবু হচ্ছে? হ্যাঁ লেবু ধরেছে, লেবু ধরেছে।
এবার জল দিতে হবে, খাবার দিতে হবে।
এবার জলটা খাবারটা দিতে হবে।
হুম। যতদিন না লেবু আসছে, মানে ফুল আসছে, ততদিন কম জল। একটু জল লেবু এসে গেলে তখন দিয়ে দিতে হবে।
এটার মধ্যে কিছু দেওয়া নেই, কিছু দেওয়া হবে। আর এখানে সব গোলাপ, বাহ, অপরাজিতার কালার দেখো, দাঁড়ান একটুখানি দেখাই আপনাদের, বুঝতে পারছেন কিনা জানি না, দারুণ কালারটা এসছে দেখো, হোয়াইট পিঙ্ক মিশিয়ে।
এটা একদম ইয়ে হয়ে গেছিল একটু।
এটা গোড়াটা দেখেছো? এটা অনেক পুরনো গাছ।
এটা কি, এটা বড় জায়গায় দেবো এবার, বুঝলেন?
হ্যাঁ, আর দিও না, ড্রাগনে জল দিও না, এটাতে দাও।
একটু দিই, বুঝলে, কাগজ ফুলটা একটু দিই,
কাগজ ফুল আছে ওখানে। হ্যাঁ কাগজ ফুল একটু দিতে হবে, নাহলে তো পুরো একদম শুকিয়ে যায় না, মরছে যায়।
একটু টাচ করবো। হুম। আজকে রোদের জোরটা খুব বেশি ছিল না,
আজকে খুব বেশি, আস্তে আস্তে বেশি হবে এবার। এই গোলাপ গাছেও মানে অ্যাটাক করেছিল বাঁদরে, এখানে একটা ডাল ভেঙে দিয়েছে। এই দেখুন এই ডালটা ভেঙেছে, কিন্তু কচাচ্ছে, আমি কিছু করিনি,
একদিন একদিন বাঁদর এসে আমাদের অনিষ্ট করে।
অনিষ্ট করেই, কিছু করার নেই। হ্যাঁ দিয়ে দাও, একটুখানি কাগজ ফুলে দিয়ে দাও।
একটু একটু দিই।
এখানে প্রাকৃতিক ভিউটা দারুণ হয় চারিদিকে, ছাদের উপর থেকে, টপ ছাদ থেকে। এটাও লেবু গাছটা ভালোই বেড়েছে। এটা কি লেবু জানি না, এটা হচ্ছে আমাদের জঙ্গল থেকেই আনা টাইপের হয়েছিল, হঠাৎ করে বেরিয়েছিল,
না, এখানে একটা ছোট বাগানে দেখলাম হঠাৎ করে একদিন
কেউ একটা বীজ ফেলে দিয়েছিল পাখিরে, কিন্তু ওটা নর্মাল লেবু নয়, কিন্তু
পাখিতে বীজ ফেলে দিয়ে। নর্মাল নয়, ভালো দেখ, গন্ধটা খুব মিষ্টি গন্ধ, পাতাটাই কি এত সুন্দর গন্ধ না, লেবু এলে তখন বুঝতে পারবো কি লেবু হবে।
কি যে হবে তখনই জানবে।
কথা বলতে দাও।
আর হচ্ছে তাই এইটা তোমার এই গাছটার তো এখন কোনো ফুল টুল আসবে না, এটা হচ্ছে গরমকালের কাঠচাপা, গরমকালে এলে হবে, শীতকালে পুরো ন্যাড়া হয়ে যায়, তো গরমকালে প্রচুর ফুল দেয়।
ওই দিকে ওই দিকে ওই দিকে।
ওই তখন টপ ছাদের, ও তখন টপ ছাদের টপে থাকে ও।
ও টপ থাকে, টপ ছাদের টপ।
লেবু গাছেরও পাতাটা কত সুন্দর ইয়ে হয়েছে দেখ।
লেবু গাছ না ফুল গাছ, চারিদিকে যা লেবু তো দেখছে, লেবু গাছেরই স্বপ্ন দেখছে মা।
ইয়ে ফুল গাছ, ফুল গাছ।
ওই দেখো এখান থেকে তোমার পলাশ ফুল দেখা যাচ্ছে। আমাদের পলাশ অপেক্ষা করছে, আমরা প্রতিবার এখানে পলাশ হয়, প্রতিবার যাই ওখানে। যেতে হবে মা, বুঝতে পারলে?
হ্যাঁ,
আর একটু ভিউটা দেখানোর চেষ্টা করছি, একটা ট্রেন যাচ্ছে এখান দিয়ে। এই দেখুন, এই ক্যামেরার জুমটা ভালো বলে দেখানো সম্ভব হচ্ছে। পেছনেও গাছপালা প্রচুর, প্রচুর বাড়ি আছে, কিন্তু গাছপালাও প্রচুর এখানে। কদিন না থাকলে মনটা কেমন করে এখানে গাছের জন্য, অন্য জায়গায় যখন থাকি গাছগুলো কত বড় হলো, কি হলো কি না হলো।
গাছগুলো না, এবারে তো আমরা বিভিন্ন গাছের ফুল তুলতে গিয়েছি।
তো আমাদের গাছে জল দেওয়া কমপ্লিট, এইবার নিচে যাব, গিয়ে একটু খাওয়া দাওয়া করতে হবে, চাটা খাবো। তার জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আর কি বলে দাও, দুদিন পর বাগানে ফিরলে নিজের বাগানে।
বাগানেই আমি ওখানে ছিলাম, ওখানেও আমাকে বাগানেই দেখবেন, অনেক ভিডিও করেছি, সব দেখাবো। তো এইভাবে আমার সঙ্গে থাকুন, আমাকে এইভাবে মনে জোর দিন, আমার বাগান কেমন লাগছে বলবেন।
আর আপনারাও প্রচুর গাছ লাগান, বাগান করুন, আর ভালো ভালো ভিডিও ছাড়ুন। ভালো থাকবেন।
ভালো থাকুন, টাটা।
পুরো ওই দিকগুলো দেখো উঁচুতে। ঠিক আছে, হয়ে গেছে, আর দিও না। এটাতে প্রচুর ফুল দিয়েছে, আবার শুরু করছে দেওয়া।
এবার সিজন চলে এলো তো।
আরও দেখতে দারুণ লাগবে এটা পুরো, যেমন দেখো চারিদিকে ব্রাঞ্চেসগুলো হয়েছে তো,
হুম হুম,
পুরো একটা তোমার কি ঝাড়বাতি, ঝাড়বাতি বাগানে ঝাড়বাতি হয়ে থাকে।
ঝাড় বাড়ছে এইগুলোই হচ্ছে অরিজিনাল ঝাড়।
চলে এসো, নিয়ে চলে এসো ঝাড়বাতি।
গাছ থেকে এরকম মতনই খুব বেশি সুন্দর লাগে,
হুম,
এরকম থাকলে বেশি সুন্দর লাগে।
চলো এখন আমাদের আবার এখনো গোলাপ রানী,
কালার আমাদের গোলাপ রানী গোলাপ দিয়ে শেষ করে এইটা।
এটা 3-4 থাকে হয়েছে এরকম দেখালে না। ঠিক আছে, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।
হুম।
আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।